হয়েছে, টাইম উঠছে। আচ্ছা দেখো কত সুতোটাকে একটা সিঙ্গেল ফোল্ডে পরালাম। আজকে আমরা করব কি, হেমিং কী করে হয়, ব্লাউজে হেমিং কী করে হয়। দিয়ে গিঠা দিলাম, সুতোটা পরিয়ে গিঠা দিলাম। দিয়ে এবার দেখো কাপড়টাকে ফোল্ড করে দিলাম, ফোল্ড করে সরু করে আর একটু মুড়ে দিলাম, ধারে ধারে সরু করে মুড়ে দিলাম। দিয়ে এখানে আমাদের যে পিন আপ লাগাবো, এগুলো পড়ে গেল, এখানে একটা পিন আপ লাগিয়ে নেবো। যেহেতু তোমরা নতুন করছো, পিন আপ না লাগালে কী বলো তো খুলে যাবে, ঠিক আছে, ধরতে পারবে না। পিন আপ পিন আপটা লাগিয়ে নিলে খুব সুন্দর হবে। দিয়ে দেখো, দিয়ে এখানে প্রথমে একটা তুলে নেব, নিয়ে এবারে নিচে দুটো নেব, উপরে একইভাবে করবো, উপরে তুলবো, আবার নিচে দুটো নিয়ে উপরে তুলবো। আমার দেখো হাতটা কীভাবে রাখছি দেখো, এই যে দুটো আঙুল, এই আঙুলটা এই আঙুলটা দিয়ে কাপড়টাকে টেনে রেখেছি, ঠিক আছে। আর নিচে আমার দেখো এই একটা আঙুল, নিচে একটা আঙুল থাকছে যেখানে সূচটা মানে গাঁথছি। দিয়ে দেখো যখন টানছি তখন এই নিচের যে শেষের যে সুতোটাকে আমরা টিপে রাখছি আঙুলে করে, যাতে টানা না হয়ে যায় কাপড়ের সাথে। না যদি টিপে রাখো এরকম টানা হয়ে যাবে, মুড়ে যাবে, এটা হলে কাপড়টা বাজে দেখাবে। তাহলে আমাদেরকে এখানটায় টিপে রাখতে হবে, রেখে তারপর টানতে হবে। হয়েছে। আবার দেখো আবার হাতটাকে আমরা ঠিক ফেললাম কোথায়, এইদিকে একটা আর এইদিকে একটা, শেষে একটা, দিয়ে এই কাপড়টায় টান রাখছি, ঠিক আছে। এই দেখো এখানে একটা আমার আঙুল আছে পেছন দিকে দিয়েছি, আঙুলের উপরে আমরা দিচ্ছি। দেখো এই দুটো তুললাম, দিয়ে উপরেরটাতে তুলে দিলাম। আবার দেখো সরে সরে যাচ্ছে আঙুলটা, নিচেরটা নিচে কিন্তু একটা আঙুল রেখেছি, বুঝতে পারছো? দেখো এই তুললাম, আবার দেখো এই তুললাম, সরে সরে যাবে আমার আঙুল, ঠিক আছে। এই তুললাম, দিয়ে দেখো এই পেছনে পেছনে যে শেষ সুতো সেখানটা কিন্তু আবার আঙুল দিয়ে টেনে টেনে চিপে রাখবো, যাতে না কাপড়টা টানা হয়ে যায়, ঠিক আছে। এই এইভাবে সুন্দর করে হেমিংটা করব। দেখো আমি অন্য কালার দিয়ে সাজাতে বুঝিয়ে দিলাম, দেখো ছোট্ট ছোট্ট এসছে। ওকে চলো।